অলরেডি আমি fiverr gig image design নিয়ে অনেক ভিডিও ইউটিউবে আপলোড করেছি এবং এই ভিডিওগুলো দেখে অনেকে উপকৃত হয়েছে, অনেকে প্রশংসাও করেছে। তাদের মধ্যেই একজন ছোট ভাই যিনি ফাইভারের নতুন কাজ শুরু করেছে, তিনি আমাকে মেসেজ দিয়ে বলতেছে, ভাই আপনি যদিও ব্যস্ত থাকেন তবু আমার জন্য কষ্ট করে একটু সময় বের করে আমাকে একটা গিগ ইমেজ তৈরি করে দিন। আমার কাছে যদিও টাকা বেশি নাই, আমি আমাকে কম টাকায় একটা গিগ ইমেজ ডিজাইন করে দিন। সো তার কাছ থেকে আমি বেশি টাকা নিইনি, সামান্য কিছু টাকা নিয়েছি, আর এই গিগ ইমেজটা তাকে আমি ডিজাইন করে দিয়েছি। এই গিগ ইমেজটা খুব সিম্পল হলেও অনেকটাই প্রফেশনাল এবং আকর্ষণীয়। যেমনটা ফাইভারে বলা আছে যে বেশি হিবিজিবি করা যাবে না, সিম্পল রাখতে হবে বাট আকর্ষণীয় রাখতে হবে। এই ইমেজটা আমারও পছন্দ হয়েছে, ওই ছোট ভাইয়েরও পছন্দ হয়েছে, এমনকি ফাইভারে খুব ভালো রেজাল্টও পাচ্ছে এই গিগ ইমেজ দিয়ে, অনেক বেশি ক্লিক পড়তেছে, ইমপ্রেশন আসতেছে। সো এই গিগ ইমেজটা আমি কিভাবে তৈরি করলাম এটা আপনাদের দেখাবো। আপনাদের যাদের সময় আছে নিজেরাই এরকম গিগ ইমেজ ডিজাইন করে নিতে পারবেন, খুবই সিম্পল, ফটোশপ লাগবে না এরকম ইমেজ ডিজাইন করতে, ফটোশপের মতো একটা ফ্রি সফটওয়্যার আছে সেটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আর যাদের সময় থাকবে না, যে ভাই আমার সময় নাই অথবা আমি পারতেছি না, আমাকে সামান্য কিছু টাকার মধ্যে একটা গিগ ইমেজ ডিজাইন করে দেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কি ধরনের ডিজাইন লাগবে, কোন টপিকে ডিজাইন লাগবে বলবেন, আমি কম টাকার মধ্যে আপনাদের এরকম আকর্ষণীয় ডিজাইন করে দিব ইনশাল্লাহ। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আমি যে সফটওয়্যারটা ইউজ করেছি সেটা হচ্ছে ফটোপি। ফটোপি হলো ফটোশপের মতো একটা টুলস যেটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এটা লগ ইন করার কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট চলে আসবেন এখান থেকে গুগল ক্রোমে এসে সার্চ করবেন ফটোপি, ফটো পিইএ, ওকে, ফটোপি লিখে সার্চ করবেন। এটা এটা আপনি ওয়েবসাইট হিসেবে ইউজ করতে পারবেন, এই যে এখানে ক্লিক করবেন এবং এখানে এসে আপনি কাজ করতে পারবেন। আপনারা যদি ফটোশপ নাও জানেন সমস্যা নাই, canva দিয়ে আর ডিজাইন করা লাগবে না, ফটোশপের মতোই ভালো কোয়ালিটির রেজাল্ট পাবেন এই ফটোপিতে। আমি যেখানে যেখানে ক্লিক করতে বলবো ওইভাবে ক্লিক করবেন, কাজ করবেন, দরকার হলে ভিডিও দুই থেকে তিনবার দেখবেন। সো ফটোপিতে আসার পর নিউ প্রজেক্টে এখানে আপনারা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর প্রথমত এখানে টাইটেল দিবেন যে আপনি কি টপিকে এই ডিজাইনটা করতেছেন। তো আমি মনে করেন যে ই কমার্স, ই কমার্স নিয়ে এই একটা থাম্বনেল গিগ ইমেজ তৈরি করব। এখানে সাইজ বারোশো আশি বাই সাতশো উনসত্তর আমরা দিব, সাতশো উনসত্তর। এটা হচ্ছে যে Fiverr recommended gig image size. তারপর এখান থেকে ডিপিআই আপনি তিনশো দিয়ে দিবেন, তিনশো দেওয়ার পর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করলে এরকম ক্যানভাস আপনি পেয়ে যাবেন। যারা ফটোশপ জানেন না তাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, আমি যেখানে যেখানে ক্লিক করবো যেভাবে কাজ করবো ওইভাবে আপনারা কাজ করবেন, ঘাবড়ানোর কোনো দরকার নাই, যে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। আর আমি এই ইমেজ ডিজাইন করার জন্য যে সকল ব্যাকগ্রাউন্ড, যে সকল এলিমেন্ট, যে সকল ফন্ট ইউজ করবো, এগুলো যদি আপনার প্রয়োজন পড়ে ডিসক্রিপশনে দেওয়া যে টেলিগ্রাম গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন করবেন, চ্যানেলে ওইখানে আমি সবকিছু দিয়ে দিব। তো প্রথমত আমাদের যেটা করতে হবে, আমাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে ফাইল ফাইলে ক্লিক করবো, ফাইল থেকে ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করব। ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করার পর আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এখান থেকে আমি তিনটা ব্যাকগ্রাউন্ড নিব। আপনারা একটা নিতেও পারেন, দুইটা নিতে পারেন, আমি তিনটার কম্বিনেশনে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করব। সো প্রথমত আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসলাম, এটা আমি রিসাইজ করে নিচ্ছি। তারপর দ্বিতীয়ত আবার আমি ফাইলে ক্লিক করে ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করলাম, তারপর আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছি। তারপর আমি তিন নাম্বার যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটাও দিয়ে দিব। এখন দেখুন এই যে নিচের যে ব্যাকগ্রাউন্ড সেটা ওইরকমই রেখে দিবেন এবং সেকেন্ড নাম্বার যে ব্যাকগ্রাউন্ডটা নিয়েছি সেটাতে ক্লিক করে যেখান থেকে আমরা ব্লেন্ডিং মোড যে অপশনটা রয়েছে এটাতে চলে আসবো। আসার পরে এটা আমরা স্ক্রিনে ক্লিক করে দিব, স্ক্রিন, এবং উপরে যেই ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা সেটাতেও সিলেক্ট করে ব্লেন্ডিং মোডে এসে এখান থেকে আমরা ওভারলে করে দিব, তাহলে এইরকম একটা লুক চলে আসবে। ওকে, আচ্ছা এই তিনটা মিলে আমি একটা গ্রুপ তৈরি করতে চাচ্ছি। গ্রুপ তৈরি করব, গোছালো কাজ করব, দেখবেন যে ভালো লাগবে। তো উপরেরটা সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে শিফট প্রেস করে নিচেরটাতে ক্লিক করবো, তাহলে তিনটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা কন্ট্রোল জি প্রেস করলেই এটা গ্রুপ হয়ে যাবে। এটাতে ডাবল ক্লিক করব, করে এটা আমরা বিজি দিয়ে দিব, বিজি মানে ব্যাকগ্রাউন্ড এটা। ওকে, এখন আমরা নিয়ে আসবো যে ক্যারেক্টার। এখানে মূলত ওই ভাইটি তার নিজের ইমেজ ইউজ করেনি, র্যান্ডম একটা পার্সনের ইমেজ ইউজ করতে বলছে। তো আমি ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করে এই যে এই ইমেজটা ইউজ করছি, এই ইমেজটা আমি এখান থেকে নিয়ে চলে আসতেছি এটা। সো এটা আমি সুন্দর করে এখানে বসিয়ে দিব। আচ্ছা, তো এটা আমরা পজিশন মতো নিয়ে নিলাম এবং এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা চলে আসবো ফিল্টার, ফিল্টার থেকে ক্যামেরারও ফিল্টারে চলে আসবো। এখান থেকে হালকা করে একটু এডিট করে নিব, সেটা হচ্ছে জাস্ট এক্সপোজার একটু হালকা করে বাড়িয়ে দিব, আনুমানিক জিরো পয়েন্ট ফোর এর মতো। কন্ট্রাস্ট একটু হালকা করে বাড়িয়ে দিব আনুমানিক সেভেন এর মতো, এবং হাইলাইট হালকা করে একটু বাড়িয়ে দিব আনুমানিক দশের মতো। তারপর ওকেতে ক্লিক করে দিব, দেখবেন যে আগের থেকে বেটার রেজাল্ট আমরা পাবো। এই যে দেখুন, এই যে। আচ্ছা, আরেকটা বিষয় যে এই যে দেখুন, এই যে ইমেজটা দিয়েছি এটা আরেকটু প্রফেশনাল করতে হবে। এই সাইডটা একটু বেশি ব্ল্যাক দেখাচ্ছে এবং এই সাইডটা একটু বেশি ব্রাইট দেখাচ্ছে। তো এটা আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, এই যে এখান এখানে দেখুন অ্যাডজাস্টমেন্ট অপশন রয়েছে লেয়ার, এটাতে ক্লিক করবেন, কার্ভ অপশনে ক্লিক করবেন। এটা এই যে কার্ভ অপশনে ক্লিক করার পর এরকম একটা আপনি লেয়ার পাবেন। এটা যদি আপনি উপরের দিকে নিয়ে যান তাহলে ব্রাইট হবে এবং নিচের দিকে নিয়ে আসলে এটা ব্ল্যাক হবে। সো প্রথমত আমি একটু ব্ল্যাক নিচ্ছি, আবার এটাতে ক্লিক করতেছি এবং এই যে সাদা লেয়ারটা আছে এই সাদা লেয়ারে এসে আমরা কন্ট্রোল আইতে প্রেস করব, তাহলে এটা ইনভার্ট হয়ে যাবে। এবং এই যে লেয়ারটা এটাতে রাইট বাটনে ক্লিক করে আমরা ক্লিপিং মাস্ক করে নিব জাস্ট এই যে আমার লেয়ারটা রয়েছে এই লেয়ারের সাথে। তাহলে কি হবে, বাইরে কোনো কাজ হবে না, শুধু এটার উপরেই কাজ হবে। এখন আমরা চলে যাবো ব্রাশ টুলে, যেটাকে বলা হয় ব্রাশ টুল। ব্রাশ টুল থেকে এই যে ব্রাশ টুলের হার্ডনেসটা আমরা করে নিব একেবারে সফট। তারপর এখান থেকে আমরা একটু ব্রাশ সাইজটা বড় করে নিব। নেওয়ার পর এখান থেকে ফ্লোটা একটু হালকা করে কমিয়ে নিব। ফ্লো মানে হচ্ছে আপনার পরিমাণ, ঠিক আছে, যে কি পরিমাণ এটা ইয়ে হবে। সো এখান থেকে দেখুন আমি এটা কিন্তু দিয়ে দিচ্ছি, আগের মতো ব্রাইটনেস বেশি থাকবে না, ব্রাইটনেসটা একটু কমে যাবে। বেশি ব্রাইটনেস এই সাইডে আছে যে সেক্ষেত্রে ভালো লাগছে না। আচ্ছা, এখান থেকে যদি আমি আফটার বিফোর দেখি মোটামুটি কিন্তু কমছে ব্রাইটনেসটা, বেশি কমানো যাবে না। আবার অ্যাডজাস্টমেন্ট লেয়ারে চলে আসবো, আবার কার্ভ অপশনে আসবো, এখান থেকে আর একটু ব্রাইট অংশটুকু নিয়ে নিব। তো ব্রাইট নেওয়ার পর এখান থেকে আবার কন্ট্রোল আইতে প্রেস করে এটা ইনভার্ট করে নিব, আবার মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে ক্লিপিং মাস্ক করে নিব, তাহলে শুধু এই এটাতেই কাজ করবে। এখন আমরা যেটা করব, এখন এই যে এই সাইডে আমরা দেখুন দিয়ে দিব এইভাবে, তাহলে এই সাইডে যে ব্ল্যাক সেই ব্ল্যাকটা কিন্তু চলে যাবে। এই যে দেখুন ব্ল্যাকটা চলে গিয়েছে। ওকে, সো আরেকটা বিষয়, এখানে আপনারা সেভ করে নেবেন, নয়তো কাজ করতে করতে যদি আপনার বিদ্যুৎ চলে যায় তখন ঝামেলা হবে, তো এটা আপনারা সেভ করে নেবেন। ওকে, সেভ করার জন্য আপনারা কন্ট্রোল এস ও প্রেস করতে পারেন, আবার ফাইল থেকে যেখান থেকে সেভ অ্যাজ পিএইচডি এটাতেও ক্লিক করতে পারেন। ওকে, আচ্ছা মোটামুটি কাজ শেষ হয়ে গিয়েছে। ফেসের ফেসের বেশি কাজ করবো না, জাস্ট আর একটু হালকা করে, সেটা হচ্ছে আবার চলে আসবো এখান থেকে অ্যাডজাস্টমেন্ট, কার্ভে আসবো, এটা একটু বেশি ব্রাইট করে নিব। তারপর আবার এখান থেকে কন্ট্রোল আইতে প্রেস করে ইনভার্ট করব, ক্লিপিং মাস্ক করে নিব। তারপর ব্রাশ টুল নিয়ে নিব এখান থেকে। ওকে, ব্রাশ টুল নেওয়ার পর এইখান থেকে দেখুন আমরা বিভিন্ন জায়গাটা হাইলাইট করে দিব ফেসের, যেমন নাকের উপরে, এই যে এইভাবে করে আমরা নাকের উপরে একটু হাইলাইট করে দিব, যেমনটা মিস্টার বিস্টের আপনারা দেখে থাকেন। আচ্ছা, তো দেখুন এখান থেকে আফটার বিফোর একটু যদি রেজাল্ট দেখি যে এরকম দেখাবে। আমি বেশি হয়তো এডিট করে ফেলতেছি যেটা খারাপ লাগতে পারে, সো এরকম আপনারা একটু রেজাল্ট দেখতে পাবেন, একটু বেশি হাইলাইট হয়ে গিয়েছে, একটু অপাসিটি কমিয়ে দিতে পারি এখান থেকে। যাই হোক, ফেসের আর কাজ করতেছে না এখান থেকে। আপনারা যদি কাজ করতে চান আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা আপনাদের মতো এডিট করে নেবেন। আমি যেহেতু ভিডিও করতেছি, বেশি বেশি দেখালে ভিডিওটা বেশি লং হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা করব, এখন আমরা এই যে ব্যক্তি রয়েছে ব্যক্তির পেছনে গ্লো অ্যাড করব। তারপরে আমরা চলে যাব টাইপোগ্রাফি মানে টেক্সটের দিকে। তো গ্লো অ্যাড করার জন্য আবার এখান থেকে আমরা চলে আসবো অ্যাডজাস্টমেন্ট লেয়ার, কালার ফিলে চলে আসবো। কালার ফিলে আসার পর আপনি যে কালারটা দিতে চান সেই কালারটা সিলেক্ট করবেন। এখান থেকে কালারটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে দেখুন সাদা যে লেয়ারটা রয়েছে এটাতে ক্লিক করবেন, তারপর কন্ট্রোল আইতে ক্লিক করবেন, তাহলে এটা ইনভার্ট হয়ে যাবে। এখন আমরা আবার ব্রাশ টুলে চলে আসবো। ব্রাশ এখানে অবশ্যই আপনার হার্ডনেসটা জিরো রাখবেন, মানে সফট রাখবেন। ওকে, এবং ব্রাশের সাইজ বড় করে নেবেন, সাইজটা এখান থেকে আপনি বড় করে নিতে পারেন। এই যে দেখুন সাইজ এখান থেকে কম বেশি করে নিতে পারেন। সো সাইজটা বড় করে নেওয়ার পর এখানে আপনি সুন্দর করে ট্যাপ করে দিবেন, এই যে এভাবে করে ট্যাপ করে দিবেন। ওকে, সো এখানে আমি একটা কালার দিলাম। আবার আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আসবো, আবার কালার ফিলে ক্লিক করব। আমি এর আগে কি দিয়েছিলাম, একটু ডিপ কালার দিয়েছি, এখন আমরা একটু গ্রিন ব্রাইট কালার দিব। আবার এখান থেকে সাদা লেয়ার সিলেক্ট করে কন্ট্রোল আইতে প্রেস করলে ইনভার্ট হয়ে যাবে। এখন এখান থেকে আমরা একটু দেখুন লাইট কালারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা দেবো হোয়াইট কালার। কালার ফিলে ক্লিক করব, হোয়াইট সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে আবার এটা ইনভার্ট করে নিব। এখন আমরা হোয়াইট কালারটা দিয়ে দিব। আচ্ছা, আমরা মোটামুটি গ্লো দিয়েছি, খুব বেশি গ্লো দেওয়া যাবে না, কেননা এটা ইউটিউবের থাম্বনেল নয়, ঠিক আছে? এটা হচ্ছে প্রফেশনাল ফাইভার গিগ ইমেজ, সেক্ষেত্রে একটু কম কম দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে আমরা আর একটা গ্লো দিব। এখান থেকে কালার ফিলে চলে আসবো, আসার পর এখান থেকে আমরা ইনভার্ট করে নিব আবার, এবং এখান থেকে ব্রাশ টুলটা নিয়ে এই যে এখান থেকে একটু হালকা করে ট্যাপ করে দিব। এই সাইডে বেশি ব্ল্যাক দেখাচ্ছে এক্ষেত্রে। আচ্ছা, এখানে একটু, এখানে একটু, এবং এইখানে একটু দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পর এটা চাইলে আপনারা ব্র্যান্ডিং মোডটা চেঞ্জ করে দিতে পারেন, লিনিয়ার লাইটও দিয়ে দিতে পারেন, প্রায় সেম সেমই থাকবে এরকমই। সো এভাবে করে আমরা কি দিয়ে দিলাম, গ্লো দিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটু কম বেশি হতে পারে, এই যে দেখুন। সো আমরা কিন্তু গ্লো দিয়ে ফেলেছি। এখন আমাদের যেটা করতে হবে, এই যে এই ব্যক্তির নিচে একটু আমরা কি দিয়েছি, শ্যাডো দিয়েছি। এই ব্যক্তির নিচে শ্যাডোটা দিলে একটু বেশি হাইলাইট করবে। এখানে এই ব্যক্তির যে লেয়ারটা সেটা সিলেক্ট করে ব্লেন্ডিং অপশনে চলে আসবেন। ব্লেন্ডিং অপশনে আসার পরে যে এখান থেকে আর ড্রপ শ্যাডো নামে একটা অপশন পাবেন, তো ড্রপ শ্যাডোতে ক্লিক করবেন। এখান থেকে এই যে গ্লোবাল ইউজ এটা অফ করে দিবেন। ওকে, অফ করে দেওয়ার পর এখান থেকে আপনারা আনুমানিক নব্বই ডিগ্রি রেখে দিবেন, নব্বই ডিগ্রি। তারপর এখান থেকে আপনার যেরকম যতখানি প্রয়োজন ততখানি আপনি কি দিবেন, এখান থেকে সাইজটা দিয়ে দিবেন যে আপনার গ্লো এর সাইজ অথবা শ্যাডোর সাইজটা কেমন হবে, ডিস্টেন্সটা আপনি কম বেশি করে দিতে পারেন এখান থেকে। সো আমি এরকমই দিচ্ছি, বেশি দিব না, খারাপ লাগবে। সো মোটামুটি কাজ শেষ। এই যে এই লেয়ারগুলো এটা আমি সিলেক্ট করতেছি, সিলেক্ট করে কন্ট্রোল জি তে প্রেস করে এটা আমি দিয়ে দিচ্ছি যে ম্যান, আর নিচের এগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি তে প্রেস করে এটাও দিয়ে দিব আমরা বিজি গ্লো। আচ্ছা, সুন্দর করে এভাবে গুছিয়ে কাজ করবেন, তাহলে পরবর্তীতে আপনাদের সুবিধা হবে। তাছাড়া আর এই যে পিএইচডি ফাইল, এই ডিজাইনের পিএইচডি ফাইলটা এটা আমি আপনাদের দিয়ে দিব। এটা নিতে হলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওইখানে আমি দিয়ে দিব। ওকে, এখন আসুন টাইপোগ্রাফি দিব। টাইপোগ্রাফি দেওয়ার জন্য এখান থেকে প্রথমত আমরা যেটা করব, শেপ, এই যে এখান থেকে শেপটা সিলেক্ট করব। শেপ সিলেক্ট করার পর আপনার প্রয়োজন মতো, তার আগে বলে রাখি, এই যে এখান থেকে অবশ্যই স্কেলটা নেবেন। স্কেল যদি না থাকে তাহলে কন্ট্রোল আর এ প্রেস করলে স্কেল চলে আসবে। এই যে এতটুকু জায়গা, এখান থেকে এতটুকু জায়গা ফাঁকা রাখবেন, কেননা অনেক সময় টেক্সট কেটে যায়। এই সাইডে যারা টেক্সট রাখেন, একেবারে সাইড পর্যন্ত নিয়ে চলে আসেন, তাদের টেক্সট গুলো কেটে যায়। তো সেক্ষেত্রে এই সাইডের জায়গাটুকু ফাঁকা রাখবেন। আমি এখান থেকে শেপ নিয়ে নিচ্ছি। শেপ নেওয়ার পর এখান থেকে আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, শেপটা ক্রিয়েট করার পর এখানে দেখুন পয়েন্টগুলো দেখাচ্ছে। পয়েন্টগুলো যদি আপনি টান দেন তাহলে এটা রাউন্ড হবে। তো আমি রাউন্ড চাচ্ছি, এই জন্য পয়েন্টটা একটু ধরে টান দিলাম, এরকম রাউন্ড চাচ্ছি এবং হালকা একটু ছোট করে নিব। সো এরকম একটা শেপ আমরা পেয়ে গেলাম। এই দেখুন এখানে যেরকম রাখা আছে এরকম করে রাখবো। ওকে, আচ্ছা, তো এখান থেকে আমরা যেটা করব, এটা আমরা একটু কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে যে এইখান থেকে এটা একটু ড্র্যাগ করলে এটা কিন্তু একটু বাঁকা হয়ে যাবে, মানে ইটালিক ইটালিক হয়ে ইটালিক হয়ে যাবে। এবং এটার যে কালারটা, এটা গ্রেডিয়েন্ট কালার দিব, এই জন্য আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে ব্লেন্ডিং অপশনে চলে আসবো, গ্রেডিয়েন্ট ওভারলেতে ক্লিক করব। তারপরে যে গ্রেডিয়েন্ট কালারে ক্লিক করে এখানে আপনার যে যে কালার দিতে চান সেটা দিয়ে দিবেন আপনি। এখান থেকে আমি কয়েকটা কালার অ্যাড করে দিব। প্রথমত থাকবে ব্ল্যাক, এই ব্ল্যাকটা থাকবে এখানে, মাঝখানেরটাও ওই একই কালার থাকবে। এখান থেকে আমি কালারটা সিলেক্ট করে দিলাম, লাস্টেরটাও এই একই কালার থাকবে। শুধু এই যে মাঝখানে এটা আমি জাস্ট হালকা কালার দিয়ে দিচ্ছি, এইরকম কালার। ওকে করে দিলাম। এখন এই যে দেখুন ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট দেখাচ্ছে। এটা আপনারা অ্যাঞ্জেল অ্যাঞ্জেলটা পরিবর্তন করে দিতে পারেন। এই যে এরকম পরিবর্তন করলে আমি এখান থেকে আনুমানিক অ্যাঞ্জেলটা যদি রাখি মাইনাস টু পার্সেন্ট তাহলে এরকম দেখাবে, এবং সেভেন পার্সেন্ট যদি সেভেন ডিগ্রি যদি রাখে তাহলে এরকম দেখাবে। তো আমি এরকমই চাচ্ছি। ওকে, তারপর এখান থেকে চলে আসবো ইনার শ্যাডো। ইনার শ্যাডোতে ক্লিক করার পর এইখান থেকে আমি এটা গ্রিন করে দিব। গ্রিন করে দেওয়ার পর সাইজটা হালকা করে বাড়িয়ে দিব। আর এখানে আপনার পরিমাণ শ্যাডোটা দেখাচ্ছে না, এই জন্য এখান থেকে আমরা মাল্টিপ্লাই আছে, এটা আমরা মাল্টিপ্লাই থেকে লিনিয়ার লাইট করে দিব। এই যে দেখুন এখন দেখাচ্ছে। আচ্ছা, সো এরকম দেখাবে। আমি যদি দেখাই, এই যে এরকম শেপ আপনি দেখতে পাবেন। তো আবার এটা রাইট বাটনে ক্লিক করে আবার এখান থেকে ইনার গ্লো যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। ইনার গ্লো এখান থেকে আপনার দেওয়া আছে ইয়েলো, আমি এটা করে দিচ্ছি গ্রিন। তো দেখুন এইরকম একটা শেপ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন। তো এখন আমরা যে টেক্সটটা অ্যাড করব, এই টেক্সট অ্যাড করার জন্য চলে আসবো টেক্সটে। টেক্সট থেকে এখানে আমরা টেক্সটটা দিয়ে দিব ই কমার্স, এটা আমরা পুরো সিলেক্ট করলাম। এখান থেকে আর্কিভো ব্ল্যাক দেওয়া আছে, আমরা আর্কিভো দিব না, এখান থেকে আমি এই ফন্টটা দিব অ্যান্টন। অ্যান্টন ফন্টটা দিলাম, সাইজটা বাড়িয়ে দিলাম, তারপর ওকেতে প্রেস করে দিলাম এবং এটা একটু ইটালিক করে দিব। ইটালিক করার জন্য আমরা এখান থেকে কন্ট্রোল কন্ট্রোলে প্রেস করে এইখান থেকে হালকা করে ড্র্যাগ করলে এটা কিন্তু ইটালিক হয়ে যাবে। আচ্ছা, এটা আমি মাঝখানে বসিয়ে দিলাম।
এবং এটার কালারটা আমি একেবারে পুরোটাই হোয়াইট করে দিব। এর জন্য কালার ওভারলেতে এসে এখান থেকে আমি হোয়াইট করে দিলাম, কালার ওভারলেতে হোয়াইট করে দিলাম এসে। এবং এই যে ড্রপ শ্যাডোটা রয়েছে, ড্রপ শ্যাডোতে আসবো, এটাতে ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকের জায়গায় আমরা এখান থেকে গ্রিন দিয়ে দিব এবং এখান থেকে ব্লেন্ডিং মোড যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে লিনিয়ার লাইট করে দিব। এই যে লিনিয়ার লাইট করে দিলে এরকম একটা গ্লো চলে আসবে, যেটা অনেকটাই টেক্সটকে ফুটিয়ে তুলবে। এটা সাইজটা একটু বেশি দেওয়া আছে, সাইজটা হালকা করে একটু কমিয়ে দিব আর অপাসিটিও একটু কমিয়ে দিব। তো এরকম দেখাবে। আবার যদি আপনি আলাদা করে এই যে শেপটা রয়েছে শেপের উপর কালার দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। এর জন্য শেপের শেপ সিলেক্ট করে এখান থেকে আপনারা একটা নিউ লেয়ার নেবেন, তারপর কালারটা সিলেক্ট করবেন গ্রিন, তারপর এখান থেকে ব্রাশ টুলটা নেবেন, নেওয়ার পর এই যে শেপটা রয়েছে শেপের উপর এইভাবে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এটা ব্লেন্ডিং মোড আপনারা চেঞ্জ করে দিবেন। এখান থেকে আমি লিনিয়ার লাইটটা দিলাম এবং অপাসিটি এখান থেকে আমি কমিয়ে দিব। এই যে অপাসিটি কমিয়ে দিলাম, এখানে একটু বেশি গ্রিন দেখাচ্ছে, এখানে একটু বেশি গ্রিন দেখাচ্ছে, সেক্ষেত্রে একটু ভালো লাগবে। সেটা আপনাদের চয়েস, আপনারা কিভাবে দিবেন, বাট আমি এভাবে দিচ্ছি, আমার ভালো লাগছে। আচ্ছা, তারপরে দেখুন এখান থেকে লেখা আছে স্কাই রকেট your, মানে সেলসকে বেশি বৃদ্ধি করা বোঝায়, এবং এখান থেকে স্টোর সেল এবং এখানে একটা আইকন দেওয়া আছে, সেগুলো আমরা দিয়ে দিব এখান থেকে। ওকে, তো এখান থেকে স্কাই রকেটের জন্য টেক্সট একটা নিয়ে নিব, নেওয়ার পর এখানে লিখবো স্কাই রকেট, এটা সিলেক্ট করব। এখান থেকে আমরা অ্যান্টন দিব না, এটা আমরা আর্কিভো ব্ল্যাক দিব এখান থেকে। আর এই ফন্টগুলো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে আমি এগুলো সবকিছু দিয়ে দিব। এটার সাইজটা একটু কমিয়ে দিব, আনুমানিক এইরকম। সাইজটা কমিয়ে দেওয়ার পরে এটা রেগুলার আছে, বাট এখান থেকে আমরা এটা করে দিব ব্ল্যাক ইটালিক করে দিব, তাহলে এরকম দেখাবে। এটা আমরা এখানে সেখানে সেট করে দেওয়ার পর এটার যে কালারটা রয়েছে সেই কালারটা আমরা এখান থেকে হোয়াইট করে দিব। এই যে দেখুন হোয়াইট। আমরা এখানে গ্রেডিয়েন্ট কালার যদি দিতে চান, গ্রেডিয়েন্ট কালার দুইটা কালার একসাথে, সেক্ষেত্রে আপনি দিতে পারেন, বাট আমি গ্রেডিয়েন্ট কালার দিচ্ছি না, আমি আপাতত নর্মাল কালার দিচ্ছি, আপনারা গ্রেডিয়েন্ট কালার দিতে পারেন আপনাদের মতো করে। তারপর নিচে এখন স্টোরের একটা আইকন দিব, তারপর লিখবো স্টোর সেলস। তো এখান থেকে আমার যে ই কমার্স আছে লেখাটা আছে, এই টেক্সটে আমি দিতে চাই, ডুপ্লিকেট করলাম, এটা নিচে নিয়ে আসলাম, এখানে আমি লিখে দিব এবং এই টেক্সটটা আমরা একটু এডিট করব। এটা এডিট করার জন্য এটা রাইট বাটনে ক্লিক করে ব্লেন্ডিং অপশনে চলে আসবো। প্রথমত এখান থেকে আমরা ড্রপ শ্যাডো যেটা রয়েছে, ড্রপ শ্যাডো এখান থেকে আমরা একটু ব্ল্যাক করে দিব, ড্রপ শ্যাডো, তাহলে নিচে ব্ল্যাক দেখা যাবে। অপাসিটি একটু কমিয়ে দিচ্ছি, সাইজ একটু কমিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে চলে আসবো আমরা গ্রেডিয়েন্ট ওভারলে। গ্রেডিয়েন্ট ওভারলেতে আসার পর অনেকগুলো কালার আছে, এগুলো সবগুলো আমি ডিলিট করে দিচ্ছি। প্রথমে কালার দিব এখান থেকে আমরা হোয়াইট বাট একটু ডিপ, এবং এইখানে দিব আমরা একেবারে হোয়াইট কালার। আর এখানে আমরা নব্বই ডিগ্রি করে দিব। নব্বই ডিগ্রি করে দিলে নিচের দিকে একটু আপনার ব্ল্যাক হোয়াইট দেখাবে এবং উপরের দিকে লাইট হোয়াইট। ওকে, তারপর এখান থেকে চলে আসবো আমরা ইনার শ্যাডো। ইনার শ্যাডো দেওয়ার পর এখান থেকে যে কালারটা রয়েছে সেটা আমরা আবার হোয়াইট করে দিব, ইনার শ্যাডো হোয়াইট। এই দেখুন হোয়াইট একটু ভাব চলে এসেছে, সেটা অনেক সুন্দর লাগছে। এটা একটু কমিয়ে দিতে পারি আমরা ডিস্টেন্সটা, আনুমানিক এখান থেকে আমি টু পার্সেন্ট করে দিচ্ছি ডিস্টেন্স।
তারপরে চলে আসবে এখান থেকে bevel and emboss. Bevel and ইমবোসে আসার পর এরকম একটা লুক পেয়ে যাবেন। যদি আপনার ডিপ একটু কমিয়ে দিবেন, ডিপ একটু কম কম রাখলে যে এরকম লুক পাবেন। ওকে, সাইজটা বেশি রাখার দরকার নাই, এরকমই। আচ্ছা, সো এরকম রাখতে পারেন। আবার চাইলে আপনারা ইনার গ্লোটা দিতে পারেন। ইনার গ্লো গ্লো দেওয়ার পর এখান থেকে ইনার গ্লো আমি হোয়াইট কালার করে দিচ্ছি। এই দেখুন এরকম একটা লুক পেয়ে যাবেন। সো এটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, খারাপ না, এটা আমি রেখে দিলাম। এখন চলে আসবো ফাইলে, ফাইল থেকে ওপেন এন্ড প্লেসে ক্লিক করব। এখান থেকে যেই এই যে ট্রলি ব্যাগের আইকনটা আছে সেটা নিয়ে নিব, একটু ছোট করে নিব, এটা অ্যাড করে দিব এখানে, যেটা বেশি প্রফেশনাল দেখাবে। ভিডিও বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি কিছু বিষয় আপনাদের বলি নাই। সেটা হচ্ছে যে আপনার টপিক অনুযায়ী ব্যাকগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার এবং থিমটা সিলেক্ট করবেন। যেমন আমি শপিফাই এবং বিভিন্ন স্টোর নিয়ে থিম তৈরি করতেছি, মানে গিগ ইমেজ তৈরি করতেছি, এই জন্য গ্রিন দিয়েছি। সো এগুলো আপনারা একটু বিষয় লক্ষ্য রাখবেন, আপনার টপিক অনুযায়ী আপনি থিমটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখান থেকে আমি গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিলাম, inner shadow, inner glow and emboss দিয়ে দিলাম, তারপর ওকেতে ক্লিক করে দিলাম। সো এরকম আমার টেক্সট আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দিলাম, খুবই সহজ। শেষ পর্যন্ত দেখুন, দরকার হলে ভিডিওটা দুইবার দেখবেন, আর হেল্প লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখানে আমি টেক্সটটা দিলাম, দেওয়ার পর নিচে আমার যেই সাব টপিক গুলো রয়েছে, যে social media ad, store optimize, তারপর ইমেল মার্কেটিং, এগুলো আমি দিয়ে দিব, এবং নিচে অর্ডার বাটন, তারপরে এই যেই দুইটা লোগো রয়েছে। এখন চলুন নিচে যে টেক্সট গুলো আছে সেগুলো দিয়ে দিব। আচ্ছা, তো আমি আমার মতো করে টেক্সট গুলো দিয়ে দিয়েছি। টেক্সট দেওয়ার পর এখন এখানে বুলেট পয়েন্ট আকারে দিব, এই জন্য দুইটা স্কেল নিয়ে নিচ্ছি যাতে করে বুলেট পয়েন্ট আমি সঠিকভাবে দিতে পারি। তো এখান থেকে স্কেল এভাবে সেট করে দিলাম এবং এইখানে এটা দিলাম, এই এই সাইজে আমি বুলেট পয়েন্টটা দিব। তো বুলেট পয়েন্টটা দেওয়ার জন্য এখানে যেটা করব, এখানে একটা শেপ নিয়ে নিব। ওকে, এই যে শেপটা, শেপ নিয়ে নিব। এখান থেকে কালারটা হোয়াইটটা রাখি। তো শেপটা সিলেক্ট করার পর এখানে একটু জুম করে শেপ এটা এখানে আমি দিয়ে দিচ্ছি এটা। আচ্ছা, সো শেপের কালারটা আমি এখান থেকে করে দিব হোয়াইট কালার করে দিলাম। এটা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করার পর এটার কালার করে দিব গ্রিন, এই যে, এবং এটা ড্র্যাগ করে আমরা এইভাবে সেট করে দিব। এবং এই দুইটা লেয়ার সিলেক্ট করে গ্রুপ করে নিব, এবং এটা হালকা করে একটু যদি বড় করে নিই ভালো লাগবে। এটা ডুপ্লিকেট করে নিব এবং নিচে সিলেক্ট করে দিব। আচ্ছা, এটা ডুপ্লিকেট করে নিয়ে নিচে বসিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এরকম দেখাবে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ভাই এখানে আপনার ভুল আছে, এরকম এখানে ভুল আছে, ভুল থাকলে অবশ্যই ভুলটা ধরিয়ে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং নিচে আমাদের যেটা করতে হবে, নিচে অর্ডার নাও বাটনটা দিতে হবে এবং এখান থেকে লোগো যেই দুইটা রয়েছে লোগো দিতে হবে। খুবই সিম্পল তৈরি করেছি আমি। তো এখান থেকে আবার এই যে শেপটা রয়েছে সেটা নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে আমি এটা অর্ডার নাও বাটন হিসেবে অ্যাড করে দিব। আচ্ছা, অর্ডার নাও বাটন অ্যাড করা হয়ে গেল। এখন আমরা যেটা করব, এই যে এইখান থেকে অর্ডার নাও থেকে একেবারে টেক্সট পর্যন্ত যতগুলো টেক্সট লেয়ার রয়েছে এটা আমরা শিফট প্রেস করে এখানে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন কন্ট্রোল জিতে প্রেস করলে এটা গ্রুপ হয়ে যাবে এবং এখানে আমি লিখে দিব টেক্সট। এই ফাইলটা যেহেতু আপনাদের দিব সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে যে কোথায় টেক্সট রয়েছে, কোথায় ম্যানের ম্যান রয়েছে, ম্যানটা সবকিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। এখন লোগো, লোগোটা দেওয়ার জন্য, লোগোটা নেওয়ার জন্য আমরা যেটা করব, ফাইল ফাইলে ক্লিক করে ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করবো। এখান থেকে যেই ই কমার্স সরি শপিফাই লোগোটা রয়েছে এটা আমরা নিয়ে আসবো। এটা একটু হালকা করে ছোট করে নিব। ছোট করার পর এখানে আমি বসিয়ে দিব এটা। তারপর এখান থেকে চলে আসবো ব্লেন্ডিং অপশন থেকে ইনার শ্যাডোতে ক্লিক করব। ইনার শ্যাডোতে ক্লিক করার পর এরকম হোয়াইট দেখাবে, যেটা আমার কাছে ভালো লাগছে, বাট আপনি চাইলে এখান থেকে এটা গ্রিনও করে দিতে পারেন, লাইট গ্রিন করে দিতে পারেন, সেটা আরো বেশি আকর্ষণ দেখাবে। বাট আমি এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করছি। আচ্ছা, তারপর এটা একটু ছোট করে নিব, নেওয়ার পর এখানে আমি বসিয়ে দেবো এটা। এবং এই লোগোগুলো আপনি এডিট করবেন কি করবেন না সেটা আপনার বিষয়, আপনি চাইলে এডিট করতেও পারেন আবার নাও করতে পারেন। সো এই দুটো আমি গ্রুপ করে নিলাম, তারপর এটার নাম দিয়ে দিব লোগো। এখন উপরে নতুন একটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে ব্রাশ টুল নিয়ে নিব এবং এখান থেকে ফ্লোটা কমিয়ে আনুমানিক এখান থেকে সিক্স করে দিব, ফাইভ অথবা সিক্স। ব্রাশ সাইজ একটু হালকা করে বড় করে নিব, নেওয়ার পর এখানে আমি ড্র্যাগ করে দিব, নিচের সাইডে একটু ব্ল্যাক শ্যাডো দিয়ে দিব, তাহলে এই যে ব্যক্তিটা সেটা আরো সুন্দর করে কিন্তু ফুটে উঠবে। আচ্ছা, আমি আর বেশি এডিট করবো না, আপনারা চাইলে এই ব্যক্তির গ্লো অ্যাড করে দিতে পারেন। যেমন আপনারা যদি এখানে ম্যান অপশানে আসেন, এটা রাইট বাটনে ক্লিক করে এখানে যদি ইনার গ্লো ইনার গ্লোতে আসেন, তাহলে এখান থেকে এই ব্যক্তির গ্লো অ্যাড করে দিতে পারবেন, এই যে এইরকম করে সুন্দর একটা গ্লো কিন্তু অ্যাড হয়ে যাবে। বাট আমি অ্যাড করতে চাচ্ছি না, তবে অ্যাড করলে এরকম একটা লুক আপনারা পাবেন, আপনাদের অনেকে ভালো লাগবে অনেকে ভালো লাগবে না। সো যারা এরকম গ্লো অ্যাড করতে চান করে নিতে পারেন এইভাবে করে। ওকে, এখন এটা সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য ফাইল অপশনে চলে আসবেন, এখান থেকে এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করবেন, এখান থেকে পিএনজি, জেপিজি, ওয়েবপি, তারপর পিডিএফ সবগুলোতেই আপনি ডাউনলোড করতে পারবেন। জেপিজি তে ক্লিক করবেন, এখান থেকে যদি আপনার কোয়ালিটি একশো না করা থাকে একশো করে দিবেন, তারপর সেভ অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু দেখুন এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। ওকে, তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ মনটা একটু নরম করে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং ভিডিওটা শেয়ার করে দিন। এবং এই ধরনের গিগ ইমেজ আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন, বাট সময় যদি না পান অথবা তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কম টাকার মধ্যে এরকম অথবা এর থেকে আরো সুন্দর গিগ ইমেজ রেডি করে দিব, যেটা অনেক ভালো রেজাল্ট আপনি পাবেন ফাইবারে।